আর ঈদকে সামনে রেখে এদের কেনাকাটা যেমন জমে উঠেছে, ঠিক তেমন কিন্তু নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছে। যারা কম টাকায় ড্রেস এবং শাড়ির সাথে গহনা ম্যাচিং করে কিনতে চান তারা চলে আসতে পারেন। আর এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবল এই বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। নিউ মার্কেটে আসলে কিন্তু সত্যি আপনারা সস্তায় বস্তা ভরে অনেক কিছু কিনতে পারবেন, তবে অবশ্যই সেগুলো কিন্তু একটু দাম দর করে কিনতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সুস্থ থাকার পর বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। ঈদের আগে যতই কেনাকাটা করি না কেন, নিউ মার্কেটে কেনাকাটা না করলে মনে হয় যে আমার কেনাকাটা সম্পূর্ণ হয় না। আর তাই তো আজকে নিউ মার্কেটে চলে আসছি, সংসারের জন্য কিছু কেনাকাটা করব, পাশাপাশি নিজের জন্য। আর সাথে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যে ঈদের নতুন কি কালেকশন আসছে, জুয়েলারি ব্যাগ থেকে শুরু করে ফুটপাত মার্কেটগুলোতে আসলে কি কি পাওয়া যায়। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনে অল অপশনটা চালু রাখবেন। নিউ মার্কেটে এসে রিক্সা থেকে নামার পরে এই ভ্যান গাড়ির উপরে ওয়ালমেটগুলো দেখছিলাম, এত সুন্দর ছিল। আর এগুলো কিন্তু সবই অনলাইনে বেশ ভাইরাল। এগুলো অনলাইনে ভাইরাল হলেও কিন্তু অনলাইনে এগুলোর দাম আমার কাছে মনে হয়েছে অনেকটা বেশি। তবে এই ভ্যান গাড়ির উপরে আপনারা পেয়ে যাবেন 50 টাকা থেকে 100 টাকা, সর্বোচ্চ এখানে 150 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর অলমেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর ঘর সাজানোর জন্য আমি বেশ কিছু অলমেট কিনে নিয়েছি। আর এখান থেকে কেনার পরে দেখি যে আরেকটু দূরে আরো একটা দোকান ছিল, আর এটা দেখার পরে আফসোস হচ্ছিল কারণ এখানেও বেশ অনেক সুন্দর সুন্দর অলমেট ছিল। আর এই ফুটপাতে কিন্তু নিউ মার্কেটের ভিতরে থেকে ফুটপাতের জিনিসগুলো বেশ আমার কাছে বেশি ভালো লাগে। আর ঈদকে সামনে রেখে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ফুটপাতের এই দোকানগুলোতে। ট্রাভেলের জন্য এই নেক পিলোগুলো মাত্র 250 টাকা করে, এগুলো কিন্তু কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছিল আমার কাছে। তো আমি এখন নিউ মার্কেটের ভিতরের অংশটায় যাব, আর কিছু কাজ ছিল তো সুপার মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আর এই দিক দিয়ে যাওয়ার সময় এই যে বেডশিটগুলো দেখি এত ভালো লাগে। আমার সংসারে কেনাকাটার মধ্যে অনেক পছন্দের একটা কেনাকাটা হচ্ছে বেডশিট। আমার বেডশিট কিনতে খুবই ভালো লাগে। একটা ঘর সাজানো গোছানো পরিপাটি করার জন্য কিন্তু বেডশিটের ভূমিকা সবসময় অনেক বেশি থাকে। আর এই যে ইয়েলো কালারের বেডশিট আমার এত ভালো লাগছিল, পাশে ছিল একটা পিঙ্ক কালারের বেডশিট। আর এখানকার প্রত্যেকটা বেডশিট বেশ সুন্দর, তবে বেডশিটগুলো একটু বেশি দাম মনে হয় আমার কাছে। এখানে বেডশিটগুলো সর্বনিম্ন 1200 টাকা এবং সর্বোচ্চ কিন্তু 2000, 2500, 3000 বেডশিট এখানে আছে। তবে কোয়ালিটির দিক থেকে কিন্তু এই বেডশিটগুলো বেশ ভালোই লাগে আমার কাছে। তো যাই হোক, এখানে কাজকাম শেষ হয়ে গেছে। আর এখন আমি নিউ মার্কেটের ভিতরের অংশটা দেখছি। আর রোজা শুরুতে হলেও কিন্তু প্রচন্ড প্রচন্ড পরিমাণে ভিড়। আর নিউ মার্কেট কিন্তু সবসময় এমনই ভিড় থাকে, যারা আসলে নিউ মার্কেটে আসেন তারা কিন্তু জানেন যে ঈদের আগে কতটা ভিড় থাকে। তো অলমোস্ট কিন্তু ভিড় শুরু হয়ে গেছে, এত মানুষ ছিল আর চারি সাইডে শুধু মানুষই আমি দেখতে পাচ্ছিলাম। আর নিউ মার্কেটের ভিতরে আমার কাছে কেন জানি মনে হয় জিনিসপত্রের দামটা একটু বেশি, তবে নিউ মার্কেটের বাইরে যে ফুটপাতের মার্কেটগুলো সেম জিনিসটা কিন্তু কিছুটা হলেও কম টাকায় কিনতে পারবেন আপনারা। আর নিউ মার্কেটে কেনাকাটা করার একটা সবথেকে বড় সুবিধা হচ্ছে একটা জায়গা থেকে আপনারা চাইলে সবকিছু কিনতে পারবেন, কারণ এখানে অনেকগুলো মার্কেট আছে। আর এই নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত সব ধরনের মানুষই কিন্তু এখানে আসে। অনেকে বলে থাকেন যে নিউ মার্কেট হচ্ছে নিম্ন মধ্যবিত্তদের জন্য সস্তায় কেনাকাটার একটা মার্কেট, তবে আমার কাছে এটা মোটেও মনে হয় না। তবে হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে নিউ মার্কেটে একটু হয়তো তুলনামূলক দামটা কম হয়, তবে এখানে কিন্তু সব শ্রেণীর মানুষই আসে। আর নিউ মার্কেটে এই ৬০০ টাকা দামের থ্রি পিসগুলো বেশ আমার কাছে ভালোই লাগে। আগে তো এখান থেকে প্রচুর থ্রি পিস কেনা হতো, যদিও এখন আসলে থ্রি পিস পরা হয় না, শুধুমাত্র বানানো মজুরি খরচের জন্য। আর এই জন্য চাইলেও এখন আর আসলে এই থ্রি পিসগুলো কিনে বানানো হয় না, কারণ মজুরি খরচ এতটা বেড়ে গেছে। আর সেজন্য একদমই ইচ্ছা হয় না এগুলো কিনে বানাতে। নিউ মার্কেটের ভিতরে আমার যে কাজগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে। আর এখন আমি নিউ মার্কেটের যে ২ নম্বর গেটটা আছে সেই গেট দিয়ে বের হব। আর ২ নম্বর গেটের পাশে এরকম ফুটপাত জুড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান আছে। আর এখানে কিন্তু 2 পিস 1 পিস সবকিছুই পাওয়া যায়। আর সেগুলো কিন্তু খুবই রিজনেবল, ৭০০ টাকা করে এই 2 পিসগুলো বলছিল। আর এরকম নিউ মার্কেটের যে গেটগুলো আছে সেগুলোর পাশ দিয়ে কিন্তু এরকম অসংখ্য ফুটপাতের দোকানগুলোতে কিন্তু সুন্দর সুন্দর সস্তায় অনেক কিছু পাওয়া যায়। আর ঈদকে সামনে রেখে এদের কেনাকাটা যেমন জমে উঠেছে, ঠিক তেমন কিন্তু নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছে। ছোটদের এবং বড়দের যে ব্যাগই নেন না কেন মাত্র ১৫০ টাকা করে ফুটপাতের এই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল। মার্কেটে আসলে কিন্তু সত্যি আপনারা সস্তায় বস্তা ভরে অনেক কিছু কিনতে পারবেন, তবে অবশ্যই সেগুলো কিন্তু একটু দাম দর করে কিনতে হবে। আর যারা দাম দর করে কিনতে চান না তাদের জন্য কিন্তু এরকম অনেক দোকান আছে ফুটপাতে, যেগুলোতে কিন্তু একদম দাম ফিক্সড করা থাকে। তো আপনারা চাইলে সেখান থেকে কিন্তু কিনতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন ছিল, আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে মাল্টি কালারও বেশ কিছু হিজাব ছিল, আর এগুলোর দাম কিন্তু মাত্র ১৫০ টাকা করে। আর এই হিজাবগুলো কিন্তু অনলাইনে বেশ ভাইরাল, তবে অনলাইনে কিন্তু এটার দাম অনেক বেশি। আর এটা কিন্তু নিউ মার্কেটে এই ফুটপাতের দোকানগুলোতে ১৫০ টাকা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর আমার কাছে কিন্তু এটা সবসময় মনে হয় নিউ মার্কেটের ভিতরে থেকে বাইরে যে ফুটপাতের দোকানগুলো, এগুলোতে কিন্তু সবথেকে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এই যে পাঞ্চ ক্লিপগুলো, এগুলো কিন্তু ৩০ টাকা ২০ টাকা করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ভার্সিটি ব্যাগগুলো আছে, আর সেগুলো কিন্তু ১০০-১৫০ টাকা থেকে স্টার্টিং আছে। এত সুন্দর কুশি কাটা কাজের এই ড্রেসগুলো মাত্র ১৫০ টাকা করে। বাচ্চাদের জন্য গরমে কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস। আর এগুলো 0 থেকে 6 মাসের যে বাচ্চা তাদের ড্রেসগুলোর দাম হচ্ছে ১৫০ টাকা। এখানে সর্বোচ্চ ৩০০ টাকা পর্যন্ত আছে, এর বেশি কিন্তু না। আর এই ড্রেসগুলো কিন্তু কাপড় কোয়ালিটি বেশ সুন্দর ছিল। আর এর পাশে কিন্তু ওয়ান পিসগুলো সেল করছিল, আর সেগুলো মাত্র ২০০ টাকা করে। আর এগুলো কিন্তু পিওর সুতি, আর কিছু কিন্তু লিলেনেরও আছে। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি বেশ আমার কাছে ভালোই মনে হচ্ছিল। আর নিউ মার্কেটে আসলে আমি যে জিনিসটা কেনা একদমই মিস করি না, সেটা হচ্ছে এই প্যান্টগুলো। আর এত সুন্দর সুন্দর এই প্যান্টগুলো পাওয়া যায় এখানে। আর এগুলোর দামও কিন্তু খুবই কম, ১৮০ টাকা করে। আর এগুলো কিন্তু পিওর সুতি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, আর সেগুলো কিন্তু ২০০ টাকা থেকে স্টার্টিং। এখানে সর্বোচ্চ ৪০০-৫০০ টাকা পর্যন্ত কিন্তু ওয়ান পিসগুলো পেয়ে যাবে। আর রেডিমেড টু পিস ছাড়া এরকম টু পিস পেয়ে যাবেন, আর সেটা শুধু ওড়না আর জামা থাকবে। আর এটার দাম হচ্ছে ৮০০ টাকা। আমার কাছে একটু দামটা বেশি মনে হচ্ছিল, তবে দাম দর করলে হয়তো কিছুটা কম করা যাবে। যদিও কিন্তু এরা সহজে কমাইতে চায় না, কারণ এগুলো আসলে ওদের ফিক্সড করাই থাকে। নিউ মার্কেটের ভিতরে এবং বাইরে যে ফুটপাত মার্কেটগুলো সেগুলো কিন্তু আমার ঘুরে দেখা শেষ। আর এর মাঝে কিন্তু আমার প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে ফেলেছি। আর এখন চাঁদনী চকের ঈদের জন্য নতুন কি গজ কাপড় আসছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে আমারও প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে নিব। বাটিকের ড্রেস পছন্দ করে না এমন খুব কম মেয়ে পাওয়া যাবে। আর এই বাটিকের গজগুলো হচ্ছে ২৫০ টাকা করে। গরমের মধ্যে কিন্তু বাটিকের ড্রেস পরে খুবই শান্তি লাগে। আর এই সুন্দর সুন্দর জর্জেটের গজ কাপড়গুলোর দাম কিন্তু ২৫০ টাকা করে। আর এগুলো দিয়ে কিন্তু থ্রি পিস শাড়ি সবকিছুই বানানো যায়। একটা সময় ছিল গজ কাপড় কিনে লেস লাগিয়ে নিজের পছন্দ মতন ডিজাইন করে জামা ছাড়া আসলে পরাই হতো না।
তবে সময়ের সাথে সাথে কত কিছুই পরিবর্তন ঘটে। অনেকদিন পরে চাঁদনী চকে আসছি, আর চাঁদনী চকে আসার পরে মনে হচ্ছে আগের থেকে কিন্তু গজ কাপড়ের দাম অনেক বেশি বেড়ে গেছে। তবে যেমন বেড়েছে তেমন কিন্তু গজ কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর, যেগুলো দেখে আসলে আবারও ইচ্ছে হচ্ছে যে নতুন করে আসলে গজ কাপড় কিনে নিজের পছন্দ মতন ড্রেস বানিয়ে নিই। তবে ওই যে টেলারিং খরচটা এত বেশি বেড়ে গেছে। আর তাছাড়া কিন্তু সবসময় যে টেলারে কাপড় বানাতে দিলে মনের মতন হয় তাও কিন্তু না। আমার কিন্তু এরকম অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। আর এই সবকিছুর জন্যই আসলে এখন আর জামা বানাতে ইচ্ছা হয় না, কারণ এই ঝামেলাগুলো একদমই আর নিতে মন চায় না। আর এই জন্য এখন আমি সবসময় রেডিমেড ড্রেস কিনতে বেশি পছন্দ করি। তবে আজকে এই গজ কাপড়গুলো দেখে আসলে লোভ সামলাতে পারছিলাম না। মনে হচ্ছিল যে অনেকগুলো গজ কাপড় কিনে নিয়ে যাই আর সেই আগের মতো নিজে পছন্দ করে ড্রেস বানাই। ঈদকে সামনে রেখে কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের নতুন সব কালেকশন আসছে। আর ইয়েলো কালারের এই গজ কাপড়টা এত সুন্দর ছিল। ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়না কিনতে হলে আপনাকে চাঁদনী চকে চলে আসতে হবে, কারণ চাঁদনী চকে অনেক বেশি ওড়না কালেকশন আছে। নিউ মার্কেটের ভিতরে সব থেকে বেশি যদি ওড়নার কালেকশন থাকে আর সেটা হচ্ছে এই চাঁদনী চকে। আর এখানে কিন্তু আপনারা 200-300 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকার দামের ওড়নাও পেয়ে যাবেন। আর এখানে যে আমাদের দেশীয় শুধু কালেকশন আছে তা না, এখানে কিন্তু অনেক ইন্ডিয়ান বুটিক্সের যে ওড়নাগুলো সেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ওড়না দোকানগুলো হচ্ছে চাঁদনী চক মার্কেটের পিছনে যে সাইডটা, এই পুরাটা জুড়েই কিন্তু ওড়নার দোকান। আর এখন যে শুধুমাত্র সবাই গজ কাপড় কিনে জামা বানায় তা কিন্তু না, এখন কিন্তু গজ কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর শাড়িও বানানো যায়। যারা ইন্ডিয়ান গুজরাটি এই গজ কাপড় দিয়ে জামা ওড়না বানাতে চান তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন, কারণ এখানে অনেক ইন্ডিয়ান গুজরাটি কালেকশন আছে যেগুলো আসলে 1000 টাকা থেকে স্টার্টিং। আর এগুলো প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর ছিল। আর এখানে যে শুধুমাত্র ইন্ডিয়ান কালেকশনগুলো পাবেন তা কিন্তু না, এখানে কিন্তু আমাদের দেশীয় অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা সুতি কাপড়েরও কিন্তু গজ কাপড়গুলো আছে, যেগুলো দিয়ে কিন্তু ড্রেস বানালে বেশ অনেক সুন্দর লাগে। এতক্ষণ চাঁদনী চক ঘুরে যে গজ কাপড়গুলো দেখছিলাম সেই সবগুলো থেকে চোখ ফেরাতে পারলেও এই কুন্দনের এই গজ কাপড়টার উপর থেকে আমি একদমই চোখ ফেরাতে পারছিলাম না, কারণ এত সুন্দর কুন্দনের কাজ করা, এত সুন্দর ফিনিশিং, আর হোয়াইটের উপরে যে এত ভালো লাগছিল। আর এটার গজ হচ্ছে 5500 টাকা, দামটা কিন্তু অনেক সুন্দর। তবে দামটা যতই সুন্দর হোক না কেন, সত্যি কথা বলতে এটার সামনে থেকে এই কুন্দনের গজ কাপড়টা এত ভালো লাগছিল। আমি সব থেকে বেশি মুগ্ধ হচ্ছিলাম যে এদের কাজের ফিনিশিং গুলো এত সুন্দর ছিল। আসলে গুজরাটি যে কালেকশন গুলো থাকে সবসময় কিন্তু কাজের ফিনিশিং গুলো অনেক বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হোয়াইটের মধ্যে বেশ কিছু গুজরাটি কালেকশন ছিল, যেগুলো দেখে আমার মনে হচ্ছিল কোনটা রেখে আসলে কোনটা নিব। এখানে গজ কাপড়গুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 টাকা করে। আর আমার চাঁদনী চক মার্কেটে ঘোরা শেষ, আর এখান থেকেও যা প্রয়োজনীয় কেনাকাটা সেটাও করে ফেলেছি। এখন চাঁদনী চকের পাশেই যে গাউসিয়া মার্কেটটা সেখানে চলে যাচ্ছি। আর নিউ মার্কেটে আসলে এই একটা সুবিধা, যেখান থেকে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর ঝুমকা কালেকশন গুলো 350 টাকা করে দাম বলছিল। আর এই অ্যান্টিকের চুড়িগুলোর দাম হচ্ছে 150 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন।
বর্তমান
সময় এবং পরিস্থিতি সবকিছু মিলে কিন্তু এখন আমরা গোল্ডের জিনিসগুলো একটু কমই পড়তে পছন্দ করি।
বিভিন্ন
বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বিয়ের প্রোগ্রামগুলোতে কিন্তু এখন এরকম অ্যান্টিক, তারপরে হচ্ছে ইমিটেশন গহনা সেটগুলো কিন্তু এখন সবাই খুব বেশি পছন্দ করে।
গহনা
আর এই ডায়মন্ড কাটের সীতাহারগুলো 1500 টাকা করে দাম।
আর
আর এই যে বড় কুন্দনের যে ডাবল পার্টের সীতাহারগুলো সেগুলো হচ্ছে ২,০০০ টাকা। আর সিঙ্গেল কুন্দনের সেটগুলোর দাম বলছিল ১২০০, ১৪০০, ১৫০০ টাকা করে। আর এই যে সুন্দর সুন্দর সিঙ্গেল এই হারগুলোর দাম বলছিল বা ৮০০ টাকা করে এগুলো। আর পুরাতন অনেক কালেকশনের পাশাপাশি ঈদকে সামনে রেখে কিন্তু নতুন অনেক কালেকশন আসছে। ১৫০ টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর চুড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সর্বনিম্ন হচ্ছে ১৫০ টাকা এবং সর্বোচ্চ ৩৫০ টাকা। আর এখানে অনেক সুন্দর সুন্দর নতুন সব চুড়ি কালেকশন ছিল, আর সেগুলো কিন্তু সবই বলছিল কালার গ্যারান্টি, কোনোটাই নাকি কালার নষ্ট হবে না। যারা কম টাকায় ড্রেস এবং শাড়ির সাথে গহনা ম্যাচিং করে কিনতে চান তারা চলে আসতে পারেন গাউসিয়া মার্কেটের নিচতলা। আর এটা পুরোটা জুড়েই কিন্তু অনেক অনেক গহনার দোকান পেয়ে যাবেন, আর সেগুলো কিন্তু অনেক রিজনেবল। আর এখানে কিন্তু গহনার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন, আর সেই ব্যাগ কালেকশনগুলো কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন। এখানে কিন্তু ১২০০, ১৫০০ টাকা থেকে শুরু করে ৪-৫ হাজার টাকার ব্যাগও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর কম টাকায় বাটিক এবং বুটিকের ড্রেস কিনতে হলে গাউসিয়া মার্কেটের নিচে এই দোকানগুলোতে চলে আসতে পারে। আর এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবল এই বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই যে ড্রেসটার দাম বলছিল ১,০০০ টাকা করে। আর এগুলো কালার নাকি গ্যারান্টি, এগুলো কালার একদমই নষ্ট হবে না। আর এগুলো কালারগুলো বেশ অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এগুলো সবটা একদম পিওর সুতির উপরে কাজ করা। আর তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের বেশ কিছু ড্রেস ছিল, আর সেগুলো কিন্তু ৮০০, ৯০০ টাকা, ১২০০, ১,০০০ টাকাও কিন্তু এখানে ড্রেস আছে বুটিক্সের। আর তাছাড়া কিন্তু শুধু যে বাটিকের ড্রেস সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর এখানে ঘোরাঘুরি এবং কেনাকাটা করা শেষ, আর এখন চলে যাচ্ছি। আর যাওয়ার আগে এই যে সুন্দর ব্রাইডালের যে চুড়িগুলো, এগুলো যে এত সুন্দর ছিল। এখানে চুড়িগুলোর প্রাইস ছিল ৮০০ টাকা থেকে স্টার্টিং। আর এই যে ব্রাইডালের যে চুড়িগুলো দেখছিলাম এগুলোর দাম বলছিল ১২০০ টাকা করে। এগুলো কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনগুলো আমার কাছে বেশ অনেক ভালো লাগছিল। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ঈদ কেনাকাটা সুন্দর এবং নিরাপদ হোক সে কামনা রইল। আল্লাহ হাফেজ।